আমজাদ আলী রহমতুল্লাহ আলাই আমি তো দেখি নাই কিন্তু উনাকে যারা দেখছে উনার সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে উনি কি কত বড় অলি ছিলেন কত মা বড় মাপের ছিলেন আমি একটা কোরআনে পাকার আয়াত তালাবাদ করছি একেবারে আয়াতের একটা অংশ নবম পাড়ার একেবারে শেষ পৃষ্ঠা সুরাই আনফাহাল এই শেষ ফিস্টিয়ার দ্বিতীয় মিশ্রার মধ্যে আয়াতের অংশটুকু আছে বিসমিল্লাহির আবারো আমি পুনরাবৃত্তি করতেছি ইন আলিয়া আপনারা একটু মনে রাখবেন আমি আসবো ইনশাআল্লাহ এই মহান ওলিরা আল্লাহর নবী

এবং এইগুলো তো মকমুলুক ছিল এই মকমুলুকে কিভাবে ইসলাম আসলো সারা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে ইসলাম আছে কিনা কিভাবে গেল কারা নিল কার খাঁদে করে আসলো ইসলাম আজকে আমাদের এই দেশে নয় শুধু সারা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে একমাত্র ইসলাম পৌঁছেছে কাদের মারফত আল্লাহর অলিয়া কারামদের মার একেবারে সারা জীবনকে কোরবানি দিয়ে এক একজন এক এক দিকে ইসলামের প্রসার ছিলেন তারা অনাহারে অর্ধাহারে অনেক কষ্ট করে ইসলামকে তারা করছে এই দেশে এনেছেন আর আমরা তাদের অনুসারে আমরা বলি একটা আমাদের অনুসারে আর আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা বলেন যে অলিদের কি অবদান ওলিদের কি করে ওলিদের কি কাজ ওলিদের মাজারা যাওয়া তো সিঁড়ি এ ধরনের কথাবার্তা আছে আছে কিনা কিন্তু তারা তো জানে না তারা তো জানে না কিভাবে দেশে ইসলাম আসছে আমি একটু সংক্ষিপ্ত ভাবে বলি এই দেশে এই বিশেষ করে চট্টগ্রামে ওহাবিদের কর্মীদের খুব বেশি প্রভাব ছিল তারা এমনকি সুন্নিদের বিপক্ষে তারা কিতাবপত্র নিয়ে লাল দিঘির পারে তারা মনাজারা করার জন্য আসছিল কোন সালে আঠারোশো ছাব্বিশ সালে যেদিন আলাহরত ছিল না যেদিন শাহ আমদুল্লাহ ছিল না যেদিন দিন গাজিয়উদ্দিনই আল্লামা আজিজুল হক বাংলা ছিল না যে তাদের সামনে গিয়ে সুন্নিয়তের পক্ষে মোকাবেলা করার মতো কেউ ছিল না একমাত্র ব্যক্তি এই হযরত শাহ আহ মহलेश्वर আমার জাহাঙ্গীর তিনি লালদিগের ময়দানে এই জৈন পুরীদের বিরুদ্ধে কর্মীদের বিরুদ্ধে তিনি একাই একজন তিনি ওই মাঠে গিয়েছিলেন এবং এবার উনি মঞ্চে বসা তাদের অনেক কিতাব আছে জনপুরি একটা ঘোড়ার গাড়ি নিয়ে সেই সময় এই গাড়িটা ছিল না গোড়ার গাড়ি নিয়ে উনি আসছেন উনি আসার পর দেখলেন মঞ্চে একজন লোক বসা আসছে মাত্র এমন লোক জাহাঙ্গীরের চেহারা দেখে উনি জিজ্ঞেস করলেন ওই মঞ্চে যিনি বসা আছেন তিনি কে দিলেন হজরত মহলেশ্বর রহমান জাহাগীর রহমতুল্লাহ উনি তাড়াতাড়ি গাড়িওয়ালার গাড়ির কে বললেন গাড়ি ফিরো চিতা পত্র সব রেখে তাদের সরঞ্জাম রেখে যৌনপুরী একেবারে

সুন্নিয়তের মালিক তো মির্জা কে শরীফ সুন্নিয়তের মালিক তো জাহাঙ্গীরি সুন্নিয়তের মালিক তো হযরত আ হযরত কামাল আহমদ আব্দুল হাই জাহাঙ্গীরি রাহমহুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আজকে সুন্নিয়তের ময়দান আমরা পেয়েছি কাদের কারণে কাদের দ্বারা পৃথিবীটি আল্লাহর নবীর হাদিস তো

যোগেযোগে মানুষ ইসলাম পেয়েছে আমরা পেয়েছি একমাত্র সঠিক ইসলাম পেয়েছি আমরা ওলিদের সুতরাং অলিদেরকে বয় করবে কারণ ওলিদের দরবার এমন এক দরবার যেই দরবার ঠিক মতো আসতে পারে তাহলে তো অনেক কিছু পেয়ে যাবে অনেক কিছু নিয়ে পিছতে পারবে আর যদি এখানে যদি আসতে না পারে এখানে যদি কোন ব্যাধের নিয়ে যদি আসে অন্য কোন নিয়ে তো যদি আসে তাহলে সেই দ্বন্দ্ব হয়ে যাবে এমন এক সেই দরবার সেই দরবারে আল্লাহ অনেক নিহামত যে দরবারের মাধ্যমে আল্লাহ কি করেছে নাহান করছে ছোট্ট একটা